দেলোয়ার হোসেন সাঈদী, দেলোয়ার হোসেন সাঈদী। আল্লাহ পাক কইছে, ও মুসা, আমি তোকে বানাইছি, নবী করে পাঠাইছি দুনিয়ার লাগি, তুই কেন ফেরাউনের দেখে ভয় পাস? আমি তোর আল্লাহ কই, আমি তোর মাবুদ কই, তোর হাতের লাঠি খান একটা বার নদীর উপরে ছাপ দে, আমি আল্লাহ পাক কুদরতি শক্তিতে হংকং রোড তোকে বানাইয়া দিব। আর কার নকল বলো? গন্ডগোল, খুব গন্ডগোল। বলো আর কার নকল? একছি এই এতক্ষণ গজল বলার পর আজান দেওয়া কি সম্ভব? আজানের জন্য দমের প্রয়োজন হয় বাবা, অনেক দমের প্রয়োজন হয়। আজান প্রথম দিকে হলে হয়, কিন্তু এতক্ষণ যে আমি গজল গাইলাম, এই গজল গাওয়ার পর তোমাদের মনে হয় বাবা যে আমি আর আজান দিতে পারবো, অতটা দম আমার হবে? হয় না। তো ইনশাল্লাহ তোমরা অন্য কিছু বলো, আমি একটা গজল বলো, গজল গিয়ে চলে যাবো, অসুবিধা নেই। একটা গজলের এ বলো, রিকোয়েস্ট করো, বলো। আমি এতক্ষণ ধরে কি ভূতির সঙ্গে গল্প করলুম, আর বলে বেলালের আজানটা হয়ে যাক। ঠিক আছে। আমার মায়েরা কিছুটা বলছে, গালাগালি দিচ্ছে না কি আল্লাহ ভালো জানে। এই মায়েরা কি বলছে একটু দেখো তো। আজান আলি বাবালে, আজান হয়নি, বুড়িমা গজল হয়নি, বাড়ি যায় নাকি? বাপ রে বাপ, মাশাআল্লাহ। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আমি আজানটা পুরো না দিতে পারলেও দু একটা লাইন ইনশাআল্লাহ আপনাদের শোনাবো, আর বুড়িমা গজলটা অবশ্যই শোনাবো। তার আগে গজল আমি আর গাইছি না, গজল শেষ, আমি বুড়িমা গজলটাই গেয়ে দিই। তার আগে একটা গজল ছোট্ট করে আমি গাইতে চাই, সেটা হচ্ছে বুড়িমা 2, কোনোদিন গাইনি আমরা। এই গজলটা খুব ভালো লাগা একটা গজল, সব স্টেজে গাইনি আমরা। মানে বুড়িমার পরের থেকে যা হয়েছিল আর কি। আমি এই বুড়িমাতে বলেছিলাম না যে বুড়িমাকে সন্তান যখন বাড়ি থেকে বার করে দিল, সেই বুড়িমা রাস্তায় রাস্তায় ভিক্ষে করে রাস্তায় রাস্তায় ঘুরে বুড়িমা লাস্টে রাস্তায় পড়ে মারা যায়। এই মরে যাবার পর থেকে কি হয়েছিল সেটা বুড়িমা 2-তে আমি করেছিলাম। আপনারা দেখবেন, একদম ভিডিওর সঙ্গে আপনারা দেখতে পাবেন। MD Imran official YouTube চ্যানেলে আপনারা দেখবেন, সে বুড়িরেও দেখতে পাবেন, বুড়ি ছেলেরও দেখতে পাবেন, ভিডিওর সঙ্গে আপনারা দেখতে পাবেন। আমি এখানে ছোট্ট করে শোনাচ্ছি আপনাদের। পেয়েছিস বাবা? দাও।
হ্যালো হ্যালো।
পড়ে রয় পথে দাঁড়ে পড়ে লাশ, পড়ে রয় পথে দাঁড়ে পড়ে লাশ। হ্যালো। পড়ে রয় পথে দাঁড়ে পড়ে লাশ, পড়ে রয় পথে দাঁড়ে পড়ে লাশ, পড়ে রয় পথে দাঁড়ে পড়ে লাশ, পড়ে রয় পথে দাঁড়ে পড়ে লাশ। কাঁদছে পথচারী কোথায় বুড়ির বাড়ি, কাঁদছে পথচারী কোথায় বুড়ির বাড়ি, কোথায় বুড়ির বাস, পড়ে রয় পথে ধারে বুড়ির লাশ, পড়ে রয় পথে ধারে বুড়ির লাশ, পড়ে রয় পথে ধারে বুড়ির লাশ, পড়ে রয় পথে ধারে বুড়ির লাশ। কাঁদছে পথচারী কোথায় বুড়ির বাড়ি,
কাঁদছে পথচারী
কোথায় বুড়ির বাড়ি, জানি না কোথায় বুড়ির বাস, পড়ে রয় পথে ধারে বুড়ির লাশ, পড়ে রয় পথে ধারে বুড়ির লাশ, পড়ে রয় পথে ধারে বুড়ির লাশ, পড়ে রয় পথে ধারে বুড়ির লাশ। পথচারী খোঁজে তখন কত সন্তান পরিজন দেব কার হাতে বুড়ির লাশ, কে করাবে কাফন দাফন, কোথায় আত্মীয় স্বজন করবে কে বুড়ির শেষ কাজ। কেঁদে কেঁদে পাগল পাড়া পথচারী দিশাহারা, কেঁদে কেঁদে পাগল পাড়া পথচারী দিশাহারা, ঘুরে বেড়া শুধুই চারিপাশ, পড়ে রয় পথে ধারে বুড়ির লাশ, পড়ে রয় পথে ধারে বুড়ির লাশ, পড়ে রয় পথে ধারে বুড়ির লাশ, পড়ে রয় পথে ধারে বুড়ির লাশ। কাঁদছে পথচারী কোথায় বুড়ির বাড়ি,
কাঁদছে পথচারী
কোথায় বুড়ির বাড়ি, জানি না কোথায় বুড়ির বাস, পড়ে রয় পথে ধারে বুড়ির লাশ, পড়ে রয় পথে ধারে বুড়ির লাশ, পড়ে রয় পথে ধারে বুড়ির লাশ, পড়ে রয়
ধারে বুড়ির লাশ।
ওদিকে বুড়ির ছেলে আছে তার মাকে ভুলে, জানে না মায়ের কি খবর। এদিকে পথচারী আপন ছেলে মতো করে দিল সেই মায়ের কবর। খোদা গজব গেল পড়ে বুড়ি সে ছেলের উপরে, খোদা গজব গেল পড়ে বুড়ি সে ছেলের উপরে, কোটি নগে করিল যে ঘাস, পড়ে রয় পথ ধারে বুড়ির লাশ, পড়ে রয় পথ ধারে বুড়ির লাশ, পড়ে রয় পথ ধারে বুড়ির লাশ, পড়ে রয় পথ ধারে বুড়ির লাশ। কাঁদছে পথচারী কোথায় বুড়ির বাড়ি,
কাঁদছে পথচারী কোথায়
বুড়ির বাড়ি, জানি না কোথায় বুড়ির বাস। পড়ে রয় পথ ধারে বুড়ির লাশ, পড়ে রয় পথ ধারে বুড়ির লাশ, পড়ে রয় পথ ধারে বুড়ির লাশ, পড়ে রয়
পথ ধারে বুড়ির লাশ।
স্বামীর হালাল দেখে বিবি চলে যায় যে রেখে, বলে না বলে করব না আমি ঘর। নিঃস্ব হতে থাকে ছেলে একে একে যায় গো চলে, আপন যারা ছিল তারাও পর। অবশেষে পড়ল মনে থাকিতাম যার মনে প্রাণে,
অবশেষে পড়ল মনে
থাকিতাম যার মনে প্রাণে, করিলাম একই সর্বনাশ। পড়ে রয় পথ ধারে বুড়ির লাশ, পড়ে রয় পথ ধারে বুড়ির লাশ, পড়ে রয় পথ ধারে বুড়ির লাশ, পড়ে রয় পথ ধারে বুড়ির লাশ। কাঁদিছে পথচারী কোথায় বুড়ির বাড়ি,
কাঁদছে পথচারী
কোথায় বুড়ির বাড়ি, জানি না কোথায় বুড়ির বাস। পড়ে রয় পথ ধারে বুড়ির লাশ, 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 পড়ে রয় পথ ধারে বুড়ির লাশ।
যাক, এটা।